বরিশাল উদয়ন মাধ্যমিক বিদ্যালয়ের পোশাক পুড়িয়েছে জাতীয় পার্টি। গত ১৩ই এপ্রিল বরিশাল অশ্বিনী কুমার হলের সামনে গাজায় বর্বরোচিত হামলা ও গণহত্যার প্রতিবাদে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করে জাতীয় পার্টি বরিশাল জেলা ও মহানগর। সেখানে ট্রাম্প ও নেতানিয়াহুর পুতুল জ্বালানো হয়। তবে সেই পুতুলের গায়ে ছিল বরিশাল উদয়ন মাধ্যমিক বিদ্যালয়ের পোশাক। এই ঘটনার প্রেক্ষিতে আজ দুপুর ১টায় বরিশাল নগরীর কাকলির মোড়ে বরিশাল উদয়ন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি করে প্রতিবাদ মিছিল নিয়ে বরিশাল অশ্বিনী কুমার হলের সামনে আসে এবং সেখানে মানববন্ধন করে।
কিছু সদস্য একটি মানববন্ধন করে। এখানে আমাদের উদয়ন স্কুলের ড্রেস পরিয়ে তাই পরিয়ে একটি কাকতাড়ুয়ায় আগুন দেওয়া হয়। এটি আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এর সুষ্ঠু বিচার চাই, তার জন্য আজকে আমরা একটি মানববন্ধনের আয়োজন করি।
পরবর্তীতে জনদুর্ভোগের কথা চিন্তা করে বরিশাল কোতোয়ালি থানায় অবস্থান নেয় শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের তিনজনের একটি প্রতিনিধি দল থানার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে তাদের দাবি জানায়।
এটা কিন্তু রাস্তায় পাইছে নিশ্চয়ই কোনো জায়গায়, এটা তো ইন্টেনশনালি দেয় না, এটা আমরাও বুঝতে পারি, তোমরাও বুঝতে পারি। তাও আমাদের এটা নিয়ে ঝামেলা করা, তারা প্রেস রিলিজ দিয়ে দিচ্ছে, আমাদেরও দিবে, তারা তাদের যে পেজে তারা এটা পোস্ট করছে, সেটা আমরা এটা কিন্তু ডিলিট করে দিচ্ছে, তারা এটা পোস্ট করে না।
জি, আমাদের দাবি।
তোমরা লেখাপড়া করো।
থানার ঊর্ধ্বতন কর্মকর্তাদের আশ্বাসে কর্মসূচি প্রত্যাহার করে শিক্ষার্থীরা। উদয়ন মাধ্যমিক বিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থীদের মাধ্যমে জানা যায়, গত ১৩ই এপ্রিল ট্রাম্প ও নেতানিয়াহুর মতো গণহত্যাকারীদের পুতুলের গায়ে উদয়ন মাধ্যমিক বিদ্যালয়ের পোশাক পরিয়ে তা পোড়ানোর মাধ্যমে উদয়ন স্কুলের পোশাকের অবমাননা করেছে জাতীয় পার্টি। এতদিন ফেসবুকে তাদের পেজে সেই ছবিগুলো থাকার পরেও তারা বিষয়টি আমলে নেয়নি। তারা বলেন, আমরা গতকাল রাতে জাতীয় পার্টির বরিশালের কয়েকজন নেতার সাথে কথা বলি। তারা আমাদেরকে বলে বিষয়টি অসাবধানতাবশত হয়েছে। তারা দুঃখ প্রকাশ করে এবং ফেসবুক থেকে ছবিগুলো সরিয়ে নেবার আশ্বাস দেয়, কিন্তু তারা সেটি করেনি। তাই আজকে আমরা এই কর্মসূচি দিতে বাধ্য হয়েছি। আন্দোলনের পরে আজ বিকেলে জাতীয় পার্টি তাদের ফেসবুক পেজ থেকে ছবিগুলো সরিয়ে নিয়ে পুরো বিষয়টি অনিচ্ছাকৃত ও অসাবধানতার কথা স্বীকার করে দুঃখ প্রকাশ করে। Umme Salma, news desk, report 71।